রিয়ান একটি ছোট অফিসে বসে আছে। তার সামনে রাখা ল্যাপটপে একটি বই খুলে তাকিয়ে আছে, Your Next Five Moves. বইটি দেখলে মনে হয় সাধারণ, কিন্তু রিয়ান জানত না এই বই তার জীবন এবং ব্যবসায়ের খেলাটাকে পুরোপুরি বদলে দিতে পারে। রিয়ান একজন উদ্যোক্তা, ছোট ব্যবসা নিয়ে শুরু, কিন্তু প্রতিদিনই মনে হতো সে ঠিক পথে নেই। রাতের অন্ধকারে ল্যাপটপের আলোয় বসে সে বইটি খুলল। প্রথম পাতায় লেখা ছিল, একজন সৎ লিডার বা উদ্যোক্তাকে সবসময় তার পরবর্তী পাঁচটি চালের কথা ভাবতে হবে। রিয়ান হেসে বলল, পাঁচটি চাল? আমি তো শুধু আজকের সমস্যাগুলো মেটানোর চিন্তাতেই ব্যস্ত, পরবর্তী পাঁচটি সেটা তো কখনো ভাবিনি। ঠিক তখনই সে বুঝল, বইটি শুধু ব্যবসায়ের কৌশল নয়, এটি জীবনের সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা শেখায়। প্রতিটি মুভসের পেছনে লুকানো থাকে মনস্তাত্ত্বিক দিক, যা তাকে ভুল থেকে শিক্ষা এবং লক্ষ্য স্পষ্ট করতে সাহায্য করবে। চ্যাপ্টার ওয়ান, নিজেকে বোঝা। বইয়ের প্রথম অধ্যায়ে লেখক বলেছেন, যদি তুমি নিজেকে না চেনো, তুমি কখনো সঠিকভাবে পরবর্তী চাল নিতে পারবে না। রিয়ান তার জীবনের গল্প মনে করল, কিভাবে ব্যবসা শুরু করেছিল, কোথায় ভেঙে পড়েছিল, কোন কোন মানুষ তাকে অনুপ্রেরণা এবং বাধা দিয়েছে। বই বলছে, নিজের শক্তি এবং দুর্বলতা চিহ্নিত করো, বুঝে নাও কোন পরিস্থিতি তোমার জন্য উপযোগী। তখন রিয়ান বুঝল, সে সবসময় অন্যের কথা শুনে নিজের কৌশল তৈরি করত এবং নিজের ইন্টুইশন উপেক্ষা করত। যখন সে নিজের দুর্বলতাগুলো লিখল, হঠাৎ বুঝল তার সবচেয়ে বড় বাধা হলো ভয়। ভয়ই তাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। চ্যাপ্টার টু, পরবর্তী পাঁচটি চালের মানসিক মানচিত্র। লেখক পরবর্তী অধ্যায়ে বলেন, আপনি যখন জানেন আপনার লক্ষ্য কি, তখন পরবর্তী পাঁচটি চাল সাজানো সহজ হয়। রিয়ান একটি নোটবুকে পাঁচটি খালি ঘর আঁকল। এক, লক্ষ্য নির্ধারণ, তুমি আসলে কি চাও। দুই, সফল মানুষ থেকে শেখা, মেন্টর এবং উদাহরণ। তিন, সঠিক কৌশল তৈরি, step by step action plan. চার, ঝুঁকি এবং ব্যর্থতার প্রস্তুতি, ফেল হওয়ার ভয় কমানো। পাঁচ, নিজেকে নিয়মিত মূল্যায়ন, প্রতিদিন অগ্রগতি ট্র্যাক করা। রিয়ান বুঝল, এই পাঁচটি ধাপ আসলে একটি মানসিক মানচিত্র, যা তাকে জীবনের প্রতিটি সিদ্ধান্তে সঠিক দিক দেখাবে। চ্যাপ্টার থ্রি, ব্যবসা এবং জীবনের মিলন। বইয়ে লেখা ছিল, আপনার ব্যবসার কৌশল এবং জীবনের কৌশল আলাদা নয়। যা শেখো ব্যবসায়, তা জীবনে ব্যবহার করা যায়। রিয়ান ভাবল, তার জীবনের ভুল সিদ্ধান্ত, অপ্রয়োজনীয় কাজ এবং সম্পর্কের জটিলতা সবই একটি খেলার মতো। রিয়ান বুঝল, আসল খেলাটা হচ্ছে নিজেকে জানা। একবার নিজেকে জানলে পরবর্তী চালগুলো সহজে সাজানো যায়। রিয়ান বইটা বন্ধ করে এক মিনিট দাঁড়ালো। মনে হচ্ছিল যেন জীবনটা নতুনভাবে শুরু হয়েছে। সে জানত, পরবর্তী পাঁচটি চাল ঠিকভাবে খেলার জন্য তাকে করতে হবে: এক, ভয় দূর করা। দুই, সঠিক লক্ষ্য নির্ধারণ করা। তিন, নিজেকে নিয়মিত ট্র্যাক করা। ঠিক তখন ফোন বাজল। অপর প্রান্ত থেকে কণ্ঠ, রিয়ান, তুমি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছ সেটা জীবন বদলে দিতে পারে। তুমি প্রস্তুত তো? রিয়ান কানে হাত দিল, বুক ধকধক করে উঠল। এবার আসল খেলা শুরু হতে চলেছে।
পার্ট টু, প্রথম চাল, লক্ষ্য নির্ধারণ এবং কৌশলের মানচিত্র। রিয়ান ফোন ধরল। অপর প্রান্তে কণ্ঠ, রিয়ান, তুমি যা ভাবছ সেটা সহজ হবে না, তবে তুমি যদি ঠিকভাবে মুভসগুলো সাজাও, জীবনের খেলা জিততে পারবে। রিয়ান শ্বাস নিল, বুকের ধকধকটা থামছিল না। এই মুহূর্তে সে বুঝল, পরবর্তী পাঁচটি চাল কেবল পরিকল্পনা নয়, বরং মানসিক শক্তি, সাহস এবং সঠিক ফোকাসের খেলা। চ্যাপ্টার ওয়ান, লক্ষ্য নির্ধারণ। সঠিক লক্ষ্য ছাড়া সব ব্যর্থ। রিয়ান নিজের নোটবুক খুলল। প্রথম খালি ঘরটা হল লক্ষ্য নির্ধারণ। বইয়ে লেখা আছে, যে ব্যক্তি জানে তার লক্ষ্য কি, সে কখনো অন্যের পথে বিভ্রান্ত হয় না। লক্ষ্যই চালের মূল দিক। লক্ষ্য না থাকলে সব পরিকল্পনা ব্যর্থ। রিয়ান নিজেকে প্রশ্ন করল, আমি আসলে কি চাই? পাঁচ বছর পরে আমি কোথায় থাকতে চাই? আমি কি সত্যিই নিজের ব্যবসা বড় করতে চাই, নাকি শুধু আর্থিক নিরাপত্তা চাই? হঠাৎ সে বুঝল, তার আসল লক্ষ্য ছিল নিজেকে পরীক্ষা করা এবং নিজের সীমা চেনা, আর ব্যবসার বড় আকাঙ্ক্ষা ছিল কেবল বাহ্যিক চিহ্ন। রিয়ান লক্ষ্যটি লিখল নোটবুকে, আমি এমন ব্যবসা গড়ে তুলব যা শুধু আমার জন্য নয়, অন্যের জীবনেও প্রভাব ফেলবে। চ্যাপ্টার টু, কৌশল নির্ধারণ, খেলায় সঠিক পদক্ষেপ। লক্ষ্য স্পষ্ট হওয়ার পরে বইতে লেখা অধ্যায়টি পড়ল। সফল মানুষরা একদিনে সবকিছু করে না, তারা চিন্তা ভাবনা করে, পরিকল্পনা করে এবং একে একে চালগুলো এগিয়ে নেয়। রিয়ান নোটবুকে দ্বিতীয় ঘর পূরণ করল, কৌশল। প্রাথমিক কৌশল, ব্যবসার এমন অংশে ফোকাস করা যা দ্রুত আয় বাড়াতে পারে, মেন্টর ও অভিজ্ঞদের থেকে শেখা, নিয়মিত নিজের অগ্রগতি যাচাই করা। কৌশল তৈরির সময় রিয়ান বুঝল, তার সবচেয়ে বড় ভুল ছিল সব কাজ একসাথে করার চেষ্টা করা। এই ভুল তাকে বারবার ব্যর্থ করেছে। চ্যাপ্টার থ্রি, ঝুঁকি এবং ব্যর্থতার প্রস্তুতি। বইতে লেখা আছে, যদি তুমি জানো কোথায় ফেল হতে পারে, তুমি খেলার নিয়ন্ত্রণ নিতে পারো। ভয় তোমাকে ব্যর্থ করবে না, অপ্রস্তুতি করবে। রিয়ান লিখল, সম্ভাব্য ব্যর্থতা চিহ্নিত করা, প্রত্যেক ব্যর্থতা থেকে শেখা, সাহসের সঙ্গে পুনরায় চেষ্টা করা। যখন সে লিখছিল, হঠাৎ মনে হল তার সবচেয়ে বড় ঝুঁকি নিজেকে বিশ্বাস না করা। এটা যে কোনো বড় ব্যবসার জন্য সবচেয়ে বিপজ্জনক। চ্যাপ্টার ফোর, শেখার মানসিকতা, মেন্টর ও অভিজ্ঞতা। রিয়ান বুঝল, কৌশল শুধুই তত্ত্ব নয়, বাস্তব শেখার জন্য মেন্টর প্রয়োজন। বইতে লেখা, যে মানুষ নিজের চারপাশে জ্ঞানী মানুষ রাখে, সে নিজেকে দ্রুত উন্নত করতে পারে। রিয়ান তালিকা করল, কে হতে পারে মেন্টর, কোন বই, ভিডিও বা কোর্স থেকে শেখা যাবে, কিভাবে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া যায়। রিয়ান খেয়াল করল, তার আশেপাশে অনেক লোক আছে যাদের থেকে সে শেখার সুযোগ নেয়নি। এখনই সময়, বলল সে নিজের কণ্ঠে, আমি আর ভুল করব না, আমি সব শেখার সুযোগ নেব। রিয়ান নোটবুক বন্ধ করার সময় দেখল, হঠাৎ তার ল্যাপটপে একটি নতুন মেসেজ এসেছে।
রিয়ান, তুমি প্রথম চাল ঠিকভাবে ধরলে, পরবর্তী চালের জন্য নতুন পথ খুলে যাবে। কিন্তু মনে রাখবে, কিছু চাল কখনোই সহজ হয় না। তুমি কি মানসিকভাবে প্রস্তুত?
পার্ট থ্রি, বাস্তবায়নের চূড়ান্ত চ্যালেঞ্জ। রিয়ান নোটবুক বন্ধ করে তাকিয়ে রইল। বুকের ধকধক এখনও থেমে নয়। ফোনের মেসেজটি মনে পড়ল, তুমি প্রথম চারটি চাল ঠিকভাবে ধরলে, এখন শেষ তিনটি চাল তোমাকে জীবনের মূল পরীক্ষা দিবে। রিয়ান জানল এখন খেলাটা সত্যিই শুরু হয়েছে। সে বুঝল পরবর্তী তিনটি চাল শুধু ব্যবসার নয়, মানসিক শক্তিরও পরীক্ষা। পার্ট ফাইভ মুভস এর প্রথম অংশ, নিজের সময় এবং মনোযোগ নিয়ন্ত্রণ। বইতে লেখা আছে, সফল মানুষ তার সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসাবে ব্যবহার করে। সময়ের অপচয় সবচেয়ে বড় ব্যর্থতা। রিয়ান সিদ্ধান্ত নিল, প্রতিদিনের কাজের তালিকা তৈরি করবে, অপ্রয়োজনীয় কাজ বাদ দেবে, সময়ের প্রতিটি ঘণ্টাকে প্রাধান্য দিয়ে ব্যবহার করবে। রিয়ান বুঝল তার সবচেয়ে বড় সমস্যা ছিল ভুল মানুষের সঙ্গে সময় কাটানো। সে আগে কখনো নিজের মানসিক শান্তি এবং ফোকাসকে প্রাধান্য দেয়নি। চ্যাপ্টার টু, পঞ্চম চালের দ্বিতীয় অংশ, সম্পর্ক এবং নেটওয়ার্কিং। বইতে লেখক বলেন, একজন নেতা কখনো একা সফল হতে পারে না। সঠিক সম্পর্ক এবং নেটওয়ার্কই তোমাকে বড় খেলার সুযোগ দেয়। রিয়ান নোটবুকে লিখল, ব্যবসার জন্য কারা সত্যিকারের বন্ধু বা মেন্টর হতে পারে, কোন সম্পর্ক থেকে শিখতে পারবে, কোন সম্পর্ক তাকে পেছনে টেনে ধরে, সেগুলো দূরে রাখবে। রিয়ান হঠাৎ খেয়াল করল তার এক ঘনিষ্ঠ সহকর্মী তাকে প্রতারণা করেছে। সে অবাক হলেও বুঝল সঠিক মানুষ বেছে নেওয়াই পরবর্তী সফলতার চাবিকাঠি। চ্যাপ্টার থ্রি, পঞ্চম চালের চূড়ান্ত অংশ, নিজেকে নিয়মিত মূল্যায়ন করা। বইতে লেখা আছে, যে মানুষ নিজের অগ্রগতি নিয়মিত পর্যালোচনা করে সে কোনো ভুলে আটকা পড়ে না। প্রতিদিন নিজের চাল মূল্যায়ন করো। রিয়ান প্রতিদিন নোটবুক খুলে লিখল, আজ কি শিখল, কোথায় ভুল হল, আগামীকাল কিভাবে আরও ভালো সিদ্ধান্ত নেবে। রিয়ান বুঝল সফলতা আসলে নিয়মিত ছোট ছোট অগ্রগতি এবং শেখার মানসিকতার ফলাফল। তখন তার ফোনে একটি নতুন মেসেজ এলো, রিয়ান, তুমি যতদূর চলেছ, শেষ পরীক্ষা এখন শুরু হয়েছে। তুমি কি সেই চাপ এবং ঝুঁকি মোকাবেলা করতে প্রস্তুত? চ্যাপ্টার ফোর, ঝুঁকি, চাপ এবং মানসিক প্রস্তুতি।
রিয়ান বুঝল, এখন সব পরিকল্পনা বাস্তবে প্রয়োগ করতে হবে। বইতে লেখা আছে, সফল মানুষরা ঝুঁকি গ্রহণ করে, তবে তারা প্রস্তুত থাকে, ব্যর্থতাকে শিক্ষার অংশ হিসেবে গ্রহণ করা শেখে। রিয়ান লক্ষ্য করল, ব্যবসায় বড় সিদ্ধান্ত নেবে, ব্যর্থতা হলে তা শেখার উপায় হিসাবে নেবে, মানসিক চাপকে নিয়ন্ত্রণ করবে। পরিস্থিতি এমন জটিল হয়ে উঠল যে প্রতিটি সিদ্ধান্ত তার ব্যবসা এবং ব্যক্তিগত জীবনের ভবিষ্যৎ নির্ধারণ করবে। রাতের অন্ধকারে রিয়ান ল্যাপটপের আলোয় নোটবুক খোলা রেখে বসে আছে। হঠাৎ মনে হল, পুরো ব্যবসা এবং জীবনের খেলা যেন তার হাতে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তার মনে ঘুরছে, আমি কি সত্যি সব চাল ঠিকভাবে খেলতে পারবো, নাকি সবকিছু ধ্বংস হয়ে যাবে? ফোনে আবার মেসেজ এলো, রিয়ান, সর্বশেষ চালের সময় এসেছে। শুধু যারা নিজের ভয় এবং ভুলের মুখোমুখি হয় তারাই খেলায় বেঁচে থাকে। তুমি কি সেই একজন? রিয়ান বুকের ধকধক অনুভব করে ল্যাপটপ বন্ধ করল। আগামীকাল থেকে আসল পরীক্ষা শুরু হবে।
রিয়ান রাতে নিজের অফিসে বসে ল্যাপটপ খুলে নোটবুকটি হাতের কাছে রাখল। ফোনের মেসেজ এখনও মনে ঘুরপাক খাচ্ছে, সর্বশেষ চালের সময় এসেছে রিয়ান। শুধু যারা নিজের ভয় এবং ভুলের মুখোমুখি হয় তারা খেলায় বেঁচে থাকে। তুমি কি সেই একজন? রিয়ান গভীর নিঃশ্বাস নিল। বুঝল, এখন শুধু পরিকল্পনা নয়, বাস্তবায়ন শুরু করতে হবে। ওয়ান, সময় এবং মনোযোগ নিয়ন্ত্রণে চূড়ান্ত পরীক্ষা। রিয়ান প্রতিদিনের কাজের তালিকা তৈরি করল। সকাল ছটা থেকে আটটা শুধুমাত্র স্ট্র্যাটেজি ও শেখার জন্য, আটটা থেকে বারোটা ক্লায়েন্ট মিটিং এবং ব্যবসার কাজে, বিকেল দুটা থেকে চারটে নেটওয়ার্কিং ও নতুন কৌশল পরীক্ষা। প্রথম দিনেই বুঝল, সময়ের অপচয় সবচেয়ে বড় শত্রু। কিছু সহকর্মী এবং বন্ধু তার সময় নষ্ট করার চেষ্টা করল। রিয়ান দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিল, নিজের ফোকাস নষ্ট করতে দেবে না। টু, সম্পর্ক এবং নেটওয়ার্কিং, কঠিন সিদ্ধান্ত। রিয়ান ব্যবসার জন্য নতুন মেন্টর খুঁজতে শুরু করল। কিছু পুরনো সম্পর্ককে বাদ দিল, নতুন যোগ্য মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করল। অভিজ্ঞ মানুষের কাছ থেকে ছোট ছোট কৌশল শিখল। রিয়ান হঠাৎ আবিষ্কার করল, তার সবচেয়ে ঘনিষ্ঠ সহকর্মী তাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য গোপন করছিল। তার ব্যবসায় বড় ক্ষতির সম্ভাবনা তৈরি হচ্ছিল। রিয়ান শান্ত থাকল, তবে এখন বুঝল, সঠিক মানুষ বেছে নেওয়াই সবচেয়ে বড় চাল। চ্যাপ্টার থ্রি, নিজেকে নিয়মিত মূল্যায়ন। প্রতিদিন রিয়ান নোটবুকে লিখল, আজ কি শিখল, কোথায় ভুল হল, আগামীকাল কিভাবে আরও ভালো সিদ্ধান্ত নেবে।
একদিনের অগ্রগতি দেখার পর হঠাৎ রিয়ান বুঝল, তার অনেক ছোট ছোট ভুলের প্যাটার্ন রয়েছে। আগের ভুলগুলো পুনরাবৃত্তি হচ্ছে, মনোযোগে ফাঁক পড়ছে। এবার সে বুঝল, শুধু লক্ষ্য বা কৌশল যথেষ্ট নয়, নিজের ভেতরের মনোভাব ও অভ্যাস বদলাতে হবে। চ্যাপ্টার ফোর, ঝুঁকি এবং মানসিক চাপের মুখোমুখি হওয়া। রিয়ান বড় একটি ব্যবসায়িক সিদ্ধান্ত নিল, নতুন প্রজেক্ট শুরু করা। উচ্চ ঝুঁকি, কিন্তু বড় ফলাফল সম্ভাবনা। প্রজেক্টের প্রথম সপ্তাহে কিছু ভুল সিদ্ধান্তের কারণে বড় ক্ষতি হল। অন্য কেউ হতাশ হয়ে পড়ত, কিন্তু রিয়ান নিজেকে ট্র্যাক করল, মানসিক চাপ নিয়ন্ত্রণ করল, ব্যর্থতাকে শিক্ষণের সুযোগ হিসেবে নিল। এবার সে বুঝল, বড় খেলায় সফল হওয়ার জন্য সাহস, স্থিতিশীলতা এবং নিয়মিত মূল্যায়ন অপরিহার্য। রাতের শেষে রিয়ান একা অফিসে বসে নোটবুক দেখে নিজের অগ্রগতি দেখল। লক্ষ্য পরিষ্কার, কৌশল বাস্তবায়িত, সময় এবং সম্পর্ক নিয়ন্ত্রণে। হঠাৎ ল্যাপটপে একটি মেসেজ এলো, রিয়ান, তুমি আজ পর্যন্ত যা শিখেছ তা ভালো, কিন্তু খেলাটের শেষ ধাপেই আসল পরীক্ষা। তুমি কি প্রস্তুত? রিয়ানের বুক ধকধক করে উঠল। জানত, পরবর্তী চাল, শেষ এবং সবচেয়ে বড় চাল পুরো জীবনকে বদলে দিতে পারে। রিয়ান অফিসে বসে নিচে নোটবুক দেখছে। বুকের ধকধক থামেনি। ফোনে সেই রহস্যময় মেসেজ ভেসে আসছে, রিয়ান, খেলাটির শেষ ধাপেই আসল পরীক্ষা, তুমি কি প্রস্তুত? রিয়ান গভীর নিঃশ্বাস নিল। বুঝল, এবার সব চাল একসাথে খেলতে হবে, মনে, হাতে এবং আত্মবিশ্বাসে।
লাস্ট মুভস এক, শেষ চাল, সাহসিকতার পরীক্ষা। রিয়ান বড় একটি ব্যবসায়িক প্রজেক্ট লঞ্চ করল। ঝুঁকি অনেক বড়, প্রতিযোগিতা চরম। তার নিজের অভ্যাস এবং মানসিক চাপ পরীক্ষা হচ্ছে। প্রথম তিন দিনে সমস্যা হল, প্রজেক্টের কিছু অংশ ব্যর্থ হল, কিন্তু রিয়ান আত্মবিশ্বাস হারাল না। প্রতিটি সমস্যা বিশ্লেষণ করে নতুন কৌশল তৈরি করল। সে বুঝল, ব্যর্থতা আসলে সঠিক পদক্ষেপ নেবার পথ দেখায়। দুই, সিদ্ধান্ত ও অনুশীলনের শক্তি। রিয়ান প্রতিদিন নিজেকে মূল্যায়ন করতে থাকল। কোথায় ভুল হয়েছে, কিভাবে নতুন কৌশল প্রয়োগ করা যায়, কোন সম্পর্ক বা তথ্য তাকে সাহায্য করতে পারে। মোমেন্ট, একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পুরো প্রজেক্টের দিশা বদলে দিল। একজন সতর্ক মেন্টরের পরামর্শ নিল। ছোট একটা কৌশল পরিবর্তন করে পুরো প্রজেক্টে বড় ফলাফল পেল। এবার সে বুঝল, ছোট ছোট সিদ্ধান্তই বড় বিজয়ের চাবিকাঠি।
তিন, ব্যক্তিগত শক্তি ও মানসিক দিক। রিয়ান বুঝল, বিজয়ের জন্য শুধু কৌশল যথেষ্ট নয়, নিজের ভয় মোকাবিলা করা, স্থিতিশীল মনোভাব বজায় রাখা, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। মোমেন্ট। একদিন রিয়ান একটি বড় সমস্যার মুখোমুখি হল। একটা গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট প্রজেক্ট বাতিল করতে চাইল। অনেকেই হতাশ হতো, কিন্তু রিয়ান সমস্যার গভীরে বিশ্লেষণ করল, নতুন সমাধান বের করে পুরো চুক্তি রক্ষা করল। এটি ছিল তার মানসিক শক্তি এবং দৃঢ়তার চূড়ান্ত পরীক্ষা। চার, চূড়ান্ত শিক্ষা। রিয়ান বুঝল, Your next five moves কেবল ব্যবসায় নয়, জীবনের প্রতিটি সিদ্ধান্তের মানসিক মানচিত্র। লক্ষ্য নির্ধারণ ছাড়া কোনো কাজ সফল হয় না। কৌশল এবং ঝুঁকি ব্যালেন্স না করলে ব্যর্থতা আসে। সম্পর্ক ও নেটওয়ার্ক সঠিকভাবে বাছাই করতে হবে। নিজেকে নিয়মিত মূল্যায়ন করতে হবে। সাহস, মনোভাব এবং অভ্যাস সবসময় পরীক্ষা হয়। টুইস্ট মোমেন্ট। শেষে রিয়ান নিজেকে ভীষণভাবে শক্তিশালী মনে করল। যে ভয় আগে তাকে আটকে রেখেছিল, সেটি আর নেই। যে ভুল আগে হতাশ করত, সেটি এখন শিক্ষা। তার পরবর্তী চালগুলো আর শুধু ব্যবসা নয়, জীবনের জন্য এক শক্তিশালী মানচিত্র। পাঁচ, রিয়ান ল্যাপটপ বন্ধ করল। সে জানিল খেলাটা শেষ হয়েছে, কিন্তু বাস্তব শিক্ষা, নিজেকে চেনা, লক্ষ্য নির্ধারণ, সাহস এবং ধৈর্য, এগুলি চিরকাল তার জীবনের চালের মানচিত্র। হঠাৎ ফোনে একটি মেসেজ এলো, রিয়ান, তুমি খেলা জিতেছ, কিন্তু মনে রেখো, জীবনের আসল খেলায় পরবর্তী পাঁচটি চাল প্রতিদিনই নতুন হয়। তুমি কি সবসময় প্রস্তুত থাকবে? রিয়ান হাসল, জানল এবার সে শুধু বিজয়ী নয়, নিজের জীবনের কৌশলও শিখেছে।